আসসালামু আলাইকুম। আপনি কি থাই জাতীয় সরপুঁটি মাছ ও অন্যান্য মাছের পোনা চাষে আগ্রহী? তাহলে এই মাছের পোনাগুলি কীভাবে চাষ করবেন বা পুকুরে কীভাবে চাষ করে যা সফল একজন ভালো উদ্যোক্তা হবেন, তার সঙ্গে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে হবে, যা দুশো হতে আড়াইশো পিস এক কেজিতে থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা। আপনারা জানেন থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা যা অন্যান্য মাছের থেকে এই মাছের অথবা চাষ পদ্ধতির দিকে এগিয়ে আছে। তার কারণ হলো এই মাছগুলো যা পাঁচ থেকে ছয় মাসে দেখা যাচ্ছে প্রতিটি মাছের ওজন আমরা যদি বিবেচনা করি প্রতিটা মাছের বুট কোয়ালিটি যেগুলো রয়েছে এক একটা মাছের ওজন এক কেজি প্লাস বা এক কেজির উপর ওজন আছে। থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা যা প্রস্তুত পুকুরে পাঁচ থেকে ছয় মাসে চাষে যা ছয়শো থেকে সাতশো গ্রাম আটশো গ্রাম এক কেজি প্লাস তার থেকেও বেশি ওজন হয়ে থাকতে পারে। থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা আপনারা যদি চান ছোটো অথবা বড় যে কোনো সাইজের থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর বিশেষ করে এই মাছের পোনাগুলো যা বাংলা কাপ জাতীয় মাছের পাশাপাশি চাষ হয়ে থাকে, যেমন বাংলা কাপ জাতীয় মাছের পাশাপাশি রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গুনিয়া, কাতল, থাই সরপুঁটি, হ্যাঁ কার্ফু, গ্লাস কাপ, মূলত এইগুলোর চাষে এই মাছের পোনাগুলো চাষ হয়ে থাকে। তো থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা অন্যান্য মাছের সাথে চাষ করলে প্রতি শতাংশ চাষ করা যায়, যেমন একশো করে দেড়শো করে চাষ করা যায়। আর এককভাবে হার যদি হয় তিনশো সাড়ে তিনশো করে চাষ করা যায়। তো থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা আপনারা চাইলে ছোট্ট বড় যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা যে কোনো জায়গা থেকে মাছের পোনাগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা যদি মন হিসাবে হয় তাই সেক্ষেত্রে মন হিসাবে বিক্রি করে থাকি, আর যদি পিসের সংখ্যা যদি পরিমাণের ক্ষেত্রে ছোটো কম হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি, অর্থাৎ হাজার দরে বিক্রি করে থাকি। তো বিশেষ করে যারা মাছের পোনা চাষে আগ্রহী আছেন সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখো অন্য একটি ভিডিওতে, ভালো থাকেন।